এটা হলো কি লুকিং গ্লাস এডজাস্ট করতে হবে, লুকিং গ্লাস এডজাস্ট করতে হবে। লুকিং গ্লাস কাকে বলে? এই যে এটা কি লুকিং গ্লাস, এই যে এটা কি এটা হলো গিয়া লুকিং গ্লাস।
লুকিং গ্লাস,
এই দুইটা লুকিং গ্লাস এডজাস্ট করতে হবে। অ্যাডজাস্টটা কিভাবে করব? আমি যখন সামনে তাকাবো, কোথায় তাকাবো? সামনে তাকাবো। জাস্ট আমার চোখের মণি ঘুরবে। কি ঘুরবে? চোখের মণি ঘুরবে। আমার ঘাড় এইভাবে ঘুরবে না, ঘাড় এইভাবে ঘুরবে না। জাস্ট এই যে সামনে তাকাইছি, এই পিছনে দেখতে পাচ্ছি, সামনে তাকাইছি, পিছনে দেখতেছি। তো আমি যখন সামনে তাকাবো আমার চোখ হবে কয়টা? আমি যখন গাড়ি চালাবো আমার চোখ কয়টা হবে?
ছয়টা।
পাঁচটা। চোখ কয়টা হবে? পাঁচটা। একটা আছে মিরর গ্লাস। এটা কি মিরর গ্লাস? এটা পিছনের জিনিস দেখার জন্য এবং দুই সাইড পর্যবেক্ষণের জন্য দুই পাশে দুইটা লুকিং গ্লাস আছে, মাঝখানে আছে কি মিরর গ্লাস। তাহলে আমি যখন গাড়ি চালাবো আমার সামনে আমার নিজের দুইটা চোখ আছে, পিছনের দুই তিনটা বানায় দিলাম, তাহলে কয়টা হলো? পাঁচটা। এই পাঁচ চোখ দিয়ে যদি আমি সাইডে সাইড অবজারভার করি তাহলে কিন্তু আমার কখনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? তাহলে গাড়ি চালানোর সময় আমার সেকেন্ড টাইম আমার গাড়িতে উঠতে আমাদের প্রথমে সিট অ্যাডজাস্ট, তারপরে কি করতে হবে? লুকিং গ্লাস এডজাস্ট করতে হবে। মনে থাকবে?